আসসালামু আলাইকুম। আমি ইউএনও স্যার অফিস থেকে রুবাইয়া বলতেছি। আমি আজকে রিভিউ দিব রিচার্জ your down battery. বইটাতে অনেকগুলো উদাহরণ আছে। তো প্রথমে আছে আয়াস আর অর্জন এক পথে চলে না। আমরা সবাই ভাবি আমাদের ট্যালেন্ট আছে, তবে ট্যালেন্ট দিয়ে যদি সব কিছু হতো তাহলে আর ক্লাসে যে ফার্স্ট হয় তাকে প্রতিদিন ক্লাসে আসা লাগতো না। 2-3 দিন ঘুরে হাসপাতালে ঘুরে হচ্ছে ডাক্তার হওয়া যেত, মোটা মোটা বই আর 4-5 বছর পড়া লাগতো না। আসলে ট্যালেন্ট বলতে দুনিয়াতে কিছুই নেই। পরিশ্রমী মানুষরা পরিশ্রম করে দক্ষতা আর জ্ঞান অর্জন করে। অলস অলস মানুষরা এটাকে ট্যালেন্ট বা মেধা বলে আখ্যায়িত করে। আজকের পর থেকে এটা বলা যাবে না যে ট্যালেন্ট আছে, মেধা আছে, এগুলো আর আমরা বলবো না। তারপর আছে জীবন জীবন ঝাক্কাস বানাতে চাইলে 500 ফর্মুলা ব্যবহার করতে হবে আমাদেরকে। 500 শুনে লাফানোর কোনো দরকার নেই, কারণ সতে হয় সুন্দর, সুজলা সুফলা সবজি, তেমন সতে হয় সমস্যা, সংকট, সর্বহারাও হতে পারে। এই দুই রকম স্বর মধ্যে আমরা যেরকম সব বেছে নিব আমাদের জীবন সেরকমই হবে। তো প্রথম স হচ্ছে সময়। আমাদেরকে জীবনে সফল হতে হলে সময় বের করতেই হবে। আমাদের সাধারণ মানুষের যেমন হচ্ছে 24 ঘন্টা একদিন হয়, তেমনি একজন সফল মানুষেরও কিন্তু 24 ঘন্টা একদিন হয়, তবুও তারা সফল, কারণ তারা যতটুকু সময় পায় তারা কাজে লাগে। দ্বিতীয় হচ্ছে স্কিল। আমাদেরকে জীবনে কিছু করতে হলে স্কিল ডেভেলপ করতে হবে। এই স্কিল ডেভেলপ না করতে পারলে আমরা জীবনে কিছু করতে পারবো না। এই স্কিল ডেভেলপের মধ্যে সবার প্রথমে থাকবে হচ্ছে ইংলিশ শেখা, ইংরেজিতে কথা বলা অন্যের সাথে, ইংরেজিতে ইমেল লেখা, এগুলো। তার তৃতীয় হচ্ছে শর্ট স্টেপ। আমরা অনেকে হচ্ছে গিয়ে চাই যে শর্টকাটে এটা পার করতে, কিন্তু শর্টকাটে আসলে কিছুই কিছুই ভালো মতো সম্ভব না। আমরা যদি হচ্ছে দশতলা বিল্ডিংয়ে যদি পা দিয়ে উঠতে চাই তাহলে আমাদেরকে কিন্তু একটা একটা স্টেপ করে উঠতে হবে। চতুর্থ হচ্ছে সাহস। সাহস ছাড়া বলতে গেলে জীবনে কিছুই করা সম্ভব না। ফেল করার ভয়, টিটকারির ভয়, এগুলোর কারণে সাহস হারানো যাবে না, সাহস অবশ্যই রাখতে হবে। তারপর হচ্ছে সাধনা। সাধনা ছাড়া জীবনে কিছুই সম্ভব না। আমরা যদি সাধনা না করি যে আমরা বড় হয়ে কি হব, কি করব, তাহলে কিন্তু কিছুই সম্ভব, কিছুই কিছুই করতে পারবো না বড় হয়ে। তারপর আছে হচ্ছে বন্ধুত্বের ভাইরাসে কামড়ালে জান হবে কয়লা। আমরা যত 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 হচ্ছে গিয়ে গাঁজাখোর বিড়িখোর বন্ধুর সাথে মিশবো, তত তাড়াতাড়ি কিন্তু আমরা হচ্ছে গিয়ে নেশাখোর গাঁজাখোর হয়ে যাব। তাই আমাদের কারো উচিত না এরকম বন্ধুর সাথে মেশা। কারণ আমি যতক্ষণ হচ্ছে গিয়ে যতক্ষণ না আমি কাউকে হচ্ছে সুযোগ দিচ্ছি নিজে বিড়িখোর হওয়া, গাঁজাখোর হওয়া, ততক্ষণ কিন্তু কেউ আমাকে বানাতে পারবে না। ঠিক তেমনি যতক্ষণ না কেউ আমার স্বপ্ন নষ্ট করতে পারবে, যতক্ষণ না আমি কাউকে সুযোগ দিচ্ছি।
আর এরকম বন্ধুদেরকে যদি হচ্ছে লাইনে না আনতে পারি তাহলে নিজে ওই লাইন থেকে সরে যাব। ভাতের চেয়ে যদি পাথর বেশি হয় তাহলে সে ভাত আর খাওয়ার যোগ্য হয় না। তেমনি হচ্ছে গিয়ে কাজের চেয়ে যদি মস্তির পরিমাণ বেশি হয় তাহলে শাস্তিটাও হবে বেশি, তেমন বেশি। তারপর হচ্ছে মরা ইঞ্জিনের কেরামতি। যদি শুকনো গাছ, মানে শুকনো গাছ যদি আবার যদি পাতায় পরিপূর্ণ হতে পারে, তারপর হচ্ছে খরায় শুকিয়ে যাওয়া নদী যদি আবার যদি জলে পরিপূর্ণ হতে পারে, নষ্ট হওয়া ইঞ্জিন যদি আবার মেরামত করার পর চলতে পারে, তাহলে আমি কেন দুই একবার পিছিয়ে পড়ার পর সামনে আবার এগোতে পারবো না? এরকম মনোভাব রাখতে হবে। কারণ জীবনে যদি এরকম যদি মনোভাব না রাখি তো কখনোই কিছু করতে পারবো না। আর যদি আমরা যদি একটা গাছ যদি আমরা রোপণ করি, তারপর যদি ওই গাছটা যদি না বাঁচে তাহলে আমাদের কি করে আমরা আরেকটা গাছ রোপণ করি। সেরকমই হচ্ছে কি আমাদের একবার দুইবার ব্যর্থ হলে দ্বিতীয়বার আর পিছিয়ে পিছিয়ে মানে পিছিয়ে পড়া যাবে না। তারপর আছে চরকা বুঝে তেল ঢালো। চরকা বুঝে তেল ঢালতে বলতে কি, জীবনে কি হব এটার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে বোঝা, নিজের সামর্থ্যকে নিয়ে বোঝা, নিজের ধৈর্যকে বোঝা, নিজে জীবনে কি করতে পারবো এইটা বোঝা। সেই অনুযায়ী আমাদের চরকায় তেল ঢালতে হবে। জীবনের প্রথম ও গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে জীবনে কি করব এইটা বোঝা। সেই অনুযায়ী আমরা চরকায় তেল ঢালবো। আর জীবনে ভাবে চিন্তা হচ্ছে গিয়ে রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে কখনোই কেউ কিছু ভালো কিছু করতে পারে না। এতটুকুই।
Thank you very much. Thank you.
Sir, এখানে একটা।